এখানে সুজি নিয়েছি, সুজিটাকে একটু হালকা করে রোস্ট করব। আজ বাচ্চাদের জন্য healthy সুজির rava ফিঙ্গার বানাবো। আগের দিন পোহা ফিঙ্গার দেখেছিলাম, পোহা ফিঙ্গারটা দেখিয়েছিলাম, সেটা আপনাদের ভালো লেগেছিলো, তাই ভাবলাম যে rava ফিঙ্গারটাও আমি রেডি করি, যদি আপনাদের পছন্দ হয়। বেদাঙ্গের এটাও খুব প্রিয়, তবে আমি খুব একটা এসব ফ্রাইড আইটেম দিই না, আজকে বাড়ি আছি বলে ওর জন্য বানাচ্ছি এবং আপনাদেরকে দেখাবার জন্য করছি যে বাইরে থেকে বাড়ির healthy যদি করে দিতে পারেন, একদিন সানডে হলেও হবে, তাও বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা healthy recipe. আমি এগুলো সবই ব্যাঙ্গালোর থেকে শিখে এসেছি, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে আর বাচ্চারাও খেতে খুব ভালো লাগবে। এখন এর মধ্যে অল্প জল দেবো, দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। জল যতটা প্রয়োজন আছে, যেরকম আটা মাখা হয় না, সেরকমভাবে মেখে নিতে হবে। এটাকে নেড়ে নেড়ে আপনাকে দেখুন ভিউয়ার্স, ঠিক একটা আটা মাখলে যেরকম হয় সেরকম হয়েছে, বা হালুয়া যেরকম হয় সেরকম হয়েছে। এটা প্রচণ্ড গরম, সেই জন্য আমার পক্ষে এখন হাত দেওয়া না। একটু ঠান্ডা হলে এর মধ্যে আমি এই আলুগুলো মেশাবো। আমি এটাকে এরকম করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর সাথে আপনার ইচ্ছে মতো যে কোনো ইনগ্রিডিয়েন্টস মেশাতে পারেন, এমন কোনো ব্যাপার নেই যে আপনাকে আলুই মেশাতে হবে। আমি একখানা আলু দিয়ে দিলাম। সুজিটা পেটের পক্ষে ভালো, যদি কারোর পেট ছাড়ার প্রবলেম থাকলে সুজি দিলে পেট তার ভরে যাবে। চিঁড়েও তাই, চিঁড়ে যেটা দেখিয়েছি, যাদের যেসব বাচ্চাদের চটজলদি পেট খারাপের ব্যাপার থাকে তারা এগুলো দিতে পারে। দেখুন আমি এর ওপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আমার যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার আছে আমি সব দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এখানে আমি আদার কুচি দিয়েছি আমি এক্সট্রা, কিন্তু এই আদা কুচিটা না দিলেও হবে। এই রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর লাস্ট যেটা দিতে হবে আমাকে, এই নুন আর মরিচটা, এই নুন আর মরিচটা আমি দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমার মাখাতে হবে। আমি একটা চামচের সাহায্যে, গরম আছে প্রচণ্ড, তাই একটা চামচের সাহায্যে এটাকে মাখিয়ে নেবো। আমার পক্ষে হাতে ধরে রেখে দেখানো সম্ভব হবে না, করতে হবে। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে, পারেন খুব সুন্দর মুচমুচে হবে চালের গুঁড়ো দিলে। আমি চালের গুঁড়োটা এখন দিতে ভুলে গেলাম, চালের গুঁড়ো দিলে
মামা, আমার কাছে আলাদা চাটা খেয়ে ফেলছি আমি।
হ্যাঁ হুম
আমি আলাদা চাটা খেয়ে ফেলছি।
হ্যাঁ কেন বলছি, এখানে দেখুন বিস্কুটের গুঁড়ো আমি আরেকটু করে নিলাম, আমার
মামা, তুমি বিস্কুটের গুঁড়ো করে ফেলো।
একটু বিস্কুটের গুঁড়ো করে নিলাম, নিয়ে এবারে যে কটা বাকি আছে কোটিং করবো।
ও।
আমার কাছে স্ন্যাক্স বিস্কুট নোনতা, ওই তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এখন আমি কম আছে ভাজছি, দেখো এটা একটু ঠান্ডা আছে।